Hello everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগতম। তো গাইস, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। আর আমিও অনেক মন খারাপ, অনেক কিছু নিয়ে নিজেকে সামলাতে পেরেছি, এখন আপাতত ঠিক আছি। তো যাই হোক, তোমরা সকলেই জানো আমাদের anm gnm দুই হাজার পঁচিশের সেকেন্ড রাউন্ডের রেজাল্ট বেরিয়েছিল গত সাতাইশে নভেম্বর। তো হ্যাঁ, যারা যারা দিয়েছিলে ফার্স্ট রাউন্ডে, যারা যারা পাওনি তারা নিশ্চয়ই সেকেন্ড রাউন্ডে আশা করেছিল হয়তো হয়ে যাবে। আসলে যাদের ধারের কাছে ছিল তারা তো আশা করা তো ওটা মানে স্বাভাবিক ব্যাপার, তাই না? তো আমিও সেরকমই আশা করেইছিলাম, কিন্তু আমার নাম আসেনি। তাই নতুন করে যেটা বলেছিলাম তোমাদের যে প্রিপারেশান নিব, তো অনেক কিছু ভেবে চিন্তে শুরু করলাম। তো তো যারা দুই হাজার পঁচিশে anm gnm exam দিয়েছিলে তারা নিশ্চয়ই এই বইটাকে চিনবে। এটা এই বইটা না চেনার কোনো কথাই নয়। এটা হচ্ছে, আর যারা নতুন করে দেবে তারা তারাও দেখে এসেছো, পড়ে এসেছো এই বইটা। এটা হচ্ছে ক্লাস নাইনের জীবন বিজ্ঞান বই সাত আট। তো আমি এটাই পড়েছিলাম, নাইন থেকে একটা বইই পড়েছিলাম জীবন বিজ্ঞানের। তো যেহেতু আবার দিব ছাব্বিশে, তো তাই ভাবলাম সব অধ্যায় আগে টেক্সট বই থেকেই মানে রিভিশনটা করে নেই। আর এখানে আমি যেটা রিভিশন করছিলাম সেটা হচ্ছে আমি যেগুলাকে মার্ক করে রেখেছিলাম আর কি, রিডিং পড়ে যেগুলোকে মার্ক করে রেখেছিলাম ওগুলো একটুখানি দেখে নিচ্ছিলাম। আর এই অধ্যায়টা ছিল জীবনবিজ্ঞান বই থেকে তৃতীয় অধ্যায় জৈবনিক প্রক্রিয়া। এখানে বেশ কয়েকটা মানে চ্যাপ্টারই পড়ে যায়। তো তার মধ্যে আমি সালোক সংশ্লেষ থেকে শুরু করে কোষীয় শোষণ পর্যন্ত দেখে নিচ্ছিলাম যেগুলো মার্ক করে রেখেছিলাম। আর আসলে টেক্সট বুক তো খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হয়, তো আগে যেহেতু রিডিং পড়েছিলাম তো তারপরে যেগুলো মার্ক করে রাখা ছিল ওগুলো আমি একটুখানি দেখে নিচ্ছি, যাতে মানে বেশ কয়েকদিন তো পড়াশোনাটা সেভাবে আর মনোযোগ দিয়ে হয়নি, তো যাতে ওই এনার্জিটা চলে আসে। আর এমনি করেও রেজাল্টের কথা ভেবে হাবিজাবি অনেক কিছু ভেবে এনার্জি তো চলে আসে। তারপরেও যেহেতু আমি ভেবেছিলাম হয়তো এবারই হয়ে যাবে, তো বুঝতেই পারো যেহেতু হয়নি, তো তাই একটু দেখে নিচ্ছিলাম আস্তে আস্তে যাতে পড়ার ইচ্ছাটা পুরোপুরিভাবে চলে আসে। আর আর একটা সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করি, যেটা হচ্ছে আমি এবার প্রথমেই দিয়েছিলাম দুই হাজার পঁচিশেই প্রথম দিয়েছিলাম anm gnm exam. তো আমাকে অনেকেই বলেছিল যে প্রথমেই হয় না, আর যেহেতু ফার্স্ট অভিজ্ঞতা, প্রথম এক্সপিরিয়েন্স, তো আমি আবার ভেবেছিলাম যে কেন হবে না। যখন কেউ মানে মুখের সামনে বা বলে যে এবার তোর হবে না, অনেক কিছু ব্যাপার নিয়ে বলে, তো তখন ভিতরে ভিতরে একটা জেদ চলেই আসে যে কেন হবে না, নিশ্চয়ই হবে।
সবাই পারে আমিও পারবো, অনেক কিছু ভেবেছিলাম। তো যদিও আমি কাউকে বলিনি যে আমার কেন হবে না, তুই এমন করে কেন বললি। তো তারপরেও ভিতরে ভিতরে একটা জেদ ছিল, কিন্তু আমার কিছু ভুলের জন্যই এবার আমার হলো না। কিন্তু জীবন বিজ্ঞান থেকে শুরু করে কিছু কিছু মানে সাবজেক্ট ছিল যেগুলো আমার ভালোই হয়েছে, কিন্তু কিছু কিছু সাবজেক্ট ছিল যেগুলো আমার মানে খুব একটা ভালো হয়নি, আমার নিজের কারণেই, আমার নিজের ভুলের জন্যই। তো আস্তে আস্তে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সবই জানতে পারবে। আর যারা যারা দিয়েছো এক্সাম, এখনও প্রিপারেশন শুরু করোনি, তাদেরকে বলবো, তাদেরকে আমি আর কি বলবো, তোমরা তো জানোই কেমন এখন কেমন পরিস্থিতি চলছে, কীরকম কীরকম কম্পিটিশান চলছে তোমরা তো জানোই। আগে যখন আগে মানে আমাদের যেটা নাম্বার ছিল ওই নাম্বার অনুযায়ী পাওয়া যেত দুই হাজার বাইশ তেইশে, চব্বিশে একটু বেশি গেছে যদিও, কুড়ি থেকে শুরু করে আগে আমাদের নাম্বার অনুযায়ী পাওয়া যেত, কিন্তু এখন একটু নাম্বারটা বেশিই লাগছে। আর সবথেকে যেটা বলার নয়, এবছর দুই হাজার পঁচিশে অনেকে ভেবেছিল পরীক্ষা হবে, অনেকে বলেছিল যে পরীক্ষা হবে না, এরকম দোনমনোতে গেছিলো সময়টা। তো সেরকমভাবেই আমি ভেবেছিলাম হয়তো পরীক্ষা হবে, হবে না, কবে হবে, এরকম করে আমারও প্রিপারেশানটা একটু ডাউন গেছে। তবে যারা পড়েছিল তারা তারা পেয়ে গেছে, আর আমি একমাত্র কি বলবো, আমার মনে হচ্ছে আমি একমাত্র মূর্খ ছিলাম যে ভেবেছিলাম কি পরীক্ষা কবে হবে, এরকমটা আর কি। যদিও পড়েছিলাম, তবে একটু জোরটা কমই ছিল। তো হ্যাঁ, আগের সম্বন্ধে এখন বলে কোনো কিছু লাভ নেই। তো যাই হোক, আমি এখন আগে আমার যে নোটবুক মানে খাতা ছিল, খাতায় লিখেছিলাম সালোক সংশ্লেষ অধ্যায়টা সম্পর্কে কিছু নোটস, তো সেগুলো এখানে রিভিশন দিচ্ছি। তো আমি যেটা মনে করি, নতুন কোনো কিছু পড়া শুরু করার আগে পুরনো যে নোটসগুলো আছে সেগুলো রিভিশন করা, সেগুলো মনে রাখা অনেক বেশি জরুরি। তো এগুলো তো আর এমনটা নয় যে পড়েছি আর ভুলে গেছি, এগুলো যথাযথ মনেই আছে, তারপরেও রিভিশন তো করতেই হয়, সবাইকেই করতে হয়। তো তাই আমি রিভিশন করছিলাম। তো তো তোমরাও শুরু করে দাও পড়াশোনা। আর শেষে কি বলবো, নতুন ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আর ভালো লাগলে নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সাথে লাইক করে দিও, আর কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানিও। টাটা।